নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor সকলকে স্বাগত। আজ মকর সংক্রান্তি, সকলকে মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজ আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি চিতই পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর আগে সিদ্ধ চালের গুঁড়ো দিয়ে তৈরি চিতই পিঠের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। একটা ব্যাটার তৈরি করব, তাই একটা বড় বাটিতে 1 কাপ বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়ো নিলাম। তার মধ্যে সামান্য একটু লবণ দিয়েছি। এবার লবণটা আতপ চালের গুঁড়োর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার উষ্ণ গরম জল অল্প অল্প করে ঢেলে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। জলটা এমন গরম নিতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখা যায়। অতিরিক্ত গরমও হবে না, কিন্তু ঠান্ডা জল দিয়ে তো একেবারেই এটা তৈরি করা যাবে না। আমি যে কাপটা মেপে আতপ চালের গুঁড়োটা নিয়েছিলাম সেই 1 কাপ উষ্ণ গরম জলই নিয়েছি। এবার জলটা অল্প অল্প ঢেলে ব্যাটারটা তৈরি করছি। জলের পরিমাণটা কত হবে সেটা আমি সব শেষে বলে দেব। সম্পূর্ণ জলটাই আমার লেগে গেছে এই ব্যাটারটা তৈরি করতে। হাত দিয়ে এইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, এর মধ্যে যাতে কোনো ডেলা না থাকে। এইভাবে প্রায় 15 মিনিট আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। হ্যান্ড হুইস্ক দিয়েও কিন্তু এই কাজটা করা যাবে। ব্যাটারটা এইরকম পাতলা হয়েছে। এরপর পাত্রটাকে ঢাকা দিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছি। আধ ঘন্টা বাদে ঢাকনাটা খুললাম। খুলে দেখুন ব্যাটারটা এখন আরও ঘন হয়ে গেছে। এবার আবার আমি উষ্ণ গরম জল দিয়ে ব্যাটারটাকে পাতলা করে নেব। এখানে আমি ওই কাপেরই 1 কাপের একটু কম জল নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে, খুব ঘনও না খুব পাতলাও না। আমার মোট 1.5 কাপ জল লেগেছে। গ্যাসে একটা ননস্টিক চিতই পিঠে করার প্যান বসিয়েছি। সেটা খুব ভালো করে গরম করে নিয়ে অল্প সাদা তেল প্রত্যেকটা পাত্রে ব্রাশ করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে প্রত্যেকটা পাত্রে আমি অল্প অল্প ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার আগে কিন্তু এটাকে নাড়িয়ে নিতে হবে, না হলে ওপরে জলটা থেকে যাবে আর নিচে ঘন ব্যাটারটা থাকবে। প্রত্যেকটা পাত্রের মধ্যে ব্যাটারটা দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে 1 মিনিট রেখে দেব। তারপর মিডিয়াম ফ্লেমে আমি 2 মিনিট রাখব। 3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন পিঠেগুলো কেমন সুন্দর ফুলেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি এগুলোকে আলগা করে তুলে নেব। একটা চামচ দিয়ে আমি এগুলোকে তুলে নিলাম।
এই একইভাবে বাকি পিঠেগুলোও আমি তৈরি করে নিয়েছি। আজ মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, আপনারা সহজে এইভাবে এই পিঠেটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।